আমরা
নিউ
নিউ ভ্লগে। নিউ ভ্লগে চলে এসেছি। তো আমাদের ভ্লগে এখন দেখা যাবে 10 মিনিটে পুরো জমি চাষ করে ফেলে দেবে। দেখতে পাচ্ছেন গাড়িটি স্টার্ট হচ্ছে, অলরেডি স্টার্ট হয়ে গেছে। এরপরে যা আছে ক্লাচ ব্রেক এক্সেলেটার দেবে, মারবে টান। দেখতে পাচ্ছেন কে চালাবে আর কে চালাবে না, দুজনে ঝগড়া করছে। ও বলছে আমি চালাবো, ও বলছে আমি চালাবো। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মনে হচ্ছে আমাদের কাছে কাদা ছিটে ছিটে চলে আসবে, যা তাড়াহুড়ো করছে। দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন জলদি জলদি। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। দেখতে পাচ্ছেন
জুম করো।
কি সুন্দর চাষ শুরু হয়ে গেছে। অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করুন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 10 মিনিটে টাইম দিয়েছে, 10 মিনিটের মধ্যে এই পুরো 10 কাঠা জমিটি চাষ করে ফেলবে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করুন। আসছে Power tiller, সামনে এগিয়ে আসছে। দেখতে পাচ্ছেন কোনো ছাড় ছুন নেই। একবার আসছে, খুব খারাপ, গাড়ি তুলে দিচ্ছে ওপরে। খুব খারাপ তাই বলছে, পুরা এক হাঁটু জলে চাষ দিচ্ছে। এতে কি ভালো হবে কি খারাপ হবে জানি না। বাবারে, পাওয়ার বাড়িয়ে দিয়েছে, বলছে তাড়াতাড়ি করতে হবে। আপনারা সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেয়ার করুন বেশি বেশি করে। দেখতে পাচ্ছেন প্রচুর স্পিডে দিয়ে দিয়েছে, গাড়ি ছুটছে এখন। অনেক দিন পরে লাইভে চলে এসেছি, তাই লাইভটি গিয়ে ডবল ট্যাপ করে লাইক করুন, ডবল ট্যাপ করে লাইক করুন, প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব জলদি।
যারা
দেখতে পাচ্ছেন 10 মিনিটে 10 কাঠা চাষ, 10 মিনিটের মধ্যে 10 কাঠা চাষ করে ফেলবে। আপনারা একটু সঙ্গে থাকুন, ধৈর্য ধরে 10 মিনিট থাকুন। 10 মিনিট এই মাত্র চালু হয়েছে, এক রাউন্ড ঘুরে গেছে। আরও আমরা দেখতে চলেছি যে আরও এক রাউন্ড কতক্ষণ সময় লাগে। 1 মিনিটের মধ্যে এক রাউন্ড ঘুরে গেছে।
চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে ফাটাফাট সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও দেখার জন্যে, এবং ভিডিওটিকে অল সেট করবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে চলে আসছে সামনের দিকে এগিয়ে। দেখতে পাচ্ছেন এই পাওয়ার টিলারটি মোটামুটি 15 বছর আগেকার, কিন্তু এর ক্ষমতা তুলনা করা হয় না, এর ক্ষমতা প্রচুর। আর যে চালাচ্ছে এটা কিন্তু পাওয়ার টিলারের মিস্ত্রি, বুঝতে পারছেন? মানে ওর কাছে যে কোনো মুহূর্তে গাড়ি চলতে বাধ্য। অবশ্যই আপনারা যারা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। ডবল ট্যাপ করে লাইক করুন, আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো লাইক করলে, এবং ভিডিও করার মোটিভেটটা চলে আসবে। তাই বলছি লাইক করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন, দুবার ট্যাপ করলে লাইক হয়ে যাবে। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। দেখতে পাচ্ছেন 10 মিনিটের প্রতিযোগিতা চলছে, 10 মিনিটের মধ্যে এটি চার্জ দেওয়া হবে। ড্রাইভার চেঞ্জ হয়ে গেল, দেখতে পাচ্ছেন ছাড়িয়ে নিল, মানে কাড়াকাড়ি চলছে দুজনে, ও বলছে আমি করব, ও বলছে আমি করব। তাই বলছি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্যে। আপনারা যারা কমেন্ট করছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কিন্তু বেশি বেশি কমেন্ট করুন, শেয়ার করুন এবং লাইক করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন। দেখতে পাচ্ছেন পুরো চুরে ফেলে দিচ্ছে একবারে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে 10 মিনিটও লাগবে না যা দেখছি আমি। আপনারা যারা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যেমন ধন্যবাদ জানাতে পারি তাই কমেন্ট করুন, আপনাদেরকে লিখে ধন্যবাদ জানাবো কমেন্টের মাধ্যমে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আপনারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন ডবল ট্যাপ করুন এবং লাইক করুন। দেখতে পাচ্ছেন আর মাত্র 2 মিনিট লাগবে মনে হচ্ছে। লাইভটি ধৈর্য সহকারে দেখুন এবং শেয়ার করে দিন। এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করুন। Please please subscribe my YouTube channel. দেখতে পাচ্ছেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। আর মাত্র 2 মিনিট লাগবে মনে হচ্ছে, 2 মিনিটে শেষ হয়ে যাবে। তাই একবার শেষ হয়ে যাবে 2 মিনিটে। 10 মিনিট টাইম দিয়েছে, 10 মিনিটের মধ্যে পুরোটাই চাষ করে দিব তাই বলেছে। তাই তাড়াতাড়ি আপনারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটি ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওতে মোবাইলে ডবল ট্যাপ করে লাইক করবেন।
আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা অবশ্যই লাইভটি ধৈর্য সহকারে দেখুন এবং ডবল ট্যাপ করুন। দেখতে পাচ্ছেন চলছে, জমিতে সার দেওয়া চলছে এবং চাষ চলছে একসাথে। দেখতে পাচ্ছেন 10 মিনিট টাইম দিয়েছে, 10 মিনিটের মধ্যে পুরো চাষ করে ফেলে দিবে। আমাদের মাত্র 6 মিনিট হয়েছে, আর বাকি রয়েছে 4 মিনিট, 3-4 মিনিটের মতো। এখনও পর্যন্ত আপনারা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন কঠিন দুর্দান্ত স্পিডে চলছে। এখনও পর্যন্ত আপনারা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন।
কোনো
দেখতে পাচ্ছেন সরষা দানা ছিটাচ্ছে, সরষা দানা ফেলছে, যেমন শীতকালে বেরোয় আগের থেকে অ্যাডভান্স ফেলে দিচ্ছে আর সার দিচ্ছে বেশি বেশি করে। এখনও পর্যন্ত এইটাতে 20 কিলো সার দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছেন পাওয়ার টিলারের প্রতিযোগিতা, দুজন মিলে কাড়াকাড়ি করে করছে। আগে যে সার ছিটাচ্ছে সে করছিল, তারপরে ওই যে যে দাঁড়িয়েছিল সে করছে। দেখতে পাচ্ছেন তাকে কত স্পিডে আসছে, দেখতে পাচ্ছেন ছুটে চলে আসছে একবারে। সচরাচর পাওয়ার টিলার এত জোরে চলে না। তবে আরও একটা কথা বলে রাখি মাঝখানে, পাওয়ার টিলারটার বয়স প্রায় 10 থেকে 15 বছর। 10 থেকে 15 বছর পাওয়ার টিলার হওয়ার পরেও সত্ত্বেও অনেক স্পিডে চলছে গাড়িটি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে চাষ দিচ্ছে, ধান চাষ করবে বলে। এখনো পর্যন্ত যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করুন। আপনাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করার জন্য। Please subscribe my YouTube channel. আপনারা সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও দেখার জন্যে। My vlogger Sakar prize sub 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 please subscribe my YouTube channel. দর্শক আপনারা দেখছেন,
10।
আপনারা দেখছেন Facts AW YouTube channel. দেখতে পাচ্ছেন কত সুন্দর করে চাষ চলছে, একদম জেনুইনভাবে। গ্রাম অঞ্চলে এইভাবেই চাষ হয়। দেখতে পাচ্ছেন শহরে কেমনভাবে চাষ হয় আমি জানি না।
মাছ।
আপনারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ডবল ট্যাপ করে লাইক করুন। Please subscribe my YouTube channel. আপনারা যারা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
মাছ বোধ হয়।
আপনারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন লাইভটিতে ডবল ট্যাপ করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করুন। এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করতে আপনাদের কোনো অসুবিধা হবে না, তাই বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও দেখার জন্যে। আপনাদেরকে দেখাচ্ছি 10 মিনিটে পুরোটাই চাষ করা হবে, 10 কাঠা। 10 কাঠা জমি 10 মিনিটে চাষ করা হবে। দেখতে পাচ্ছেন এখনও 10 মিনিট হয়নি, এই শুরু করেছে। আমরা শুরু থেকে ভিডিওটি চালু করেছি। দেখতে পাচ্ছেন স্পিড বাড়াচ্ছে। পুরোটা চাষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমাদের 10 মিনিট কমপ্লিট, চাষও কমপ্লিট। 10 মিনিট বলা হয়েছিল, 10 মিনিটে করে দিয়েছে। এদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা দেখছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আরও একটা জমিতে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পাশের জমি। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন, তাড়াতাড়ি জলদি জলদি সাবস্ক্রাইব করুন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে চাষ করছে, তাই বলছি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন এখান থেকে সেখানে চলে যাওয়া হবে। আমাদের লাইভটি শেষ হতে যাচ্ছে, তাই বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরে নেক্সট ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। জলদি সাবস্ক্রাইব করুন। আপনারা যারা এখনও পর্যন্ত লাইক করেননি লাইক করুন এবং কমেন্ট করুন। দেখতে পাচ্ছেন শুরু হতে চলেছে।
Welcome to my new funny vlog.
Welcome to my new funny vlog. আপনাদেরকে জানাই স্বাগতম ও আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করুন। আপনারা যারা এখনও পর্যন্ত লাইক করেননি প্লিজ লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।
আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা ও ধন্যবাদ। আপনারা দেখছেন Facts aw YouTube channel. আপনারা যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন। দেখতেই পেলেন যে 10 মিনিটের মধ্যে পুরো জমি চাষ কমপ্লিট। গাড়ি চলে গেছে অনেক দূর, তাই আমরা এখন লাইভটি এখানে শেষ করতে চলেছি। আপনারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ আপনাদের সবাইকে। লাইভটা আমি এখন এই মুহূর্তে কাট করছি। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য।